আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমার সামনে দেখতে পাচ্ছেন যে বাড়িটা, এটা হচ্ছে আমাদের হাসু আপার বাফের বাড়ি। বাফের বাড়িটা এখন আর নাই, কোনো কিছুই নাই, সব আগুনে একদম ঝলসাইয়া দিছে, কোনো গাছও বাকি রাখে নাই একদম। এই যে দেখতেই পারতেছেন আম গাছ, করই গাছ, তারপরে হইতেছে ঘর, সব সব ভেঙে ফেলছে। আর এটা হচ্ছে হাসু আফার বাপের বাড়ির এরিয়া। সামনে হইতেছে এটা লেক, এটা হচ্ছে এরিয়া। তো দেখছেন এই যেগুলো যা দেখা যাইতেছে এগুলো হইতেছে কি পার্মানেন্ট, কিন্তু এগুলো কিন্তু কোনো বাসের না। আমাদের দেশের যে কত টাকা সে নষ্ট করছে দেখেন, একদম পার্মানেন্টলি স্টেজ দিয়ে রাখছে। আসো, এটা ছিল হইলো একটা বই ঘর, এটারও একদম পুরাই ছারখার করে দিচ্ছে বই ঘরটা। এখন এটা হইছে বিনোদন কেন্দ্র, সবাই দেখতে আসে, ঘুরতে আসে। মানে এত মানুষ এখন আসে পোড়াবাড়ি দেখতে। এখন তো আর শেখ মুজিবের বাড়ি না, এটা এখন পোড়াবাড়ি নামে পরিচিত। ধানমন্ডি বত্রিশ মানে কি পোড়াবাড়ি, হাসু আফার বাপের বাড়ি পোড়াবাড়ি, পোড়াবাড়ি নামে পরিচিত। আশেপাশে যত যা ছিল প্রায় সবই একদম ভাঙা ঘুরায় দিছে, পুরায়ও দিছে। আর এদিকে তো আগে একদম হাঁটা যাইতো না, এখন দেখতেই পাচ্ছেন মানুষের একদম ভিড়, মনে হচ্ছে একটা বিনোদন কেন্দ্র বানায় ফেলছে। খাবার দাবার, হকার, কোনো কিছুরই অভাব নাই। এদিকে আগে হাঁটা যাইতো না, পুলিশ আর পুলিশ। ওই যে চোর ঢুকতেছে মনে হইতেছে, ওই যে ভিতরে ঢুকবো, এটিরও কোনো ইন্টেনশন আছে দেখো, ওই যে দেখছো কিছু একটা বার করতেছে, লোহা লস্কর বার করতেছে। দেখছেন বন্ধুরা, একদম পুরাই বিনোদন কেন্দ্র। তো আপনারা চাইলে আসতে পারেন আমাদের হাসু আফার বাপের বাড়ি, এখন বিনোদন কেন্দ্র হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।